এ মাইনাস দিবে।
না, স্যালাইন রেখে এসেছি বারোটার দিক। আমি বললাম কি আসছি সাড়ে এগারোটা বারোটার দিকে।
মানে আপনি বাড়িতে রেখে এসেছেন?
আমার বাড়িতে গেছিলাম স্যালাইন দিয়ে, যে বাচ্চা ধরার কেউ নাই, স্যালাইন দেওয়া হয়নি।
তা আমার ডাকছে না, আমি রুগী মানুষ, ডাইবা দিবা ধরছি।
বাচ্চাকে ধরতে হতো, তো বাচ্চাকে ধরে ধরে রাখতেন নি কতক্ষণ?
হ্যাঁ, বাচ্চাকে তো ধরতে হবে।
একশো এগারো উনসত্তর, হার্টবিট একশো ছয়। কি সমস্যা?
গা মাথা ঘুরে সারাক্ষণ বসলে উঠতে পারি না, শুয়ে থেকে উঠতে পারি না সারাক্ষণ।
আর
ওই যে হাত সবসময় গরম, হাতের তলা পায়ের তলা আর মাথা, মানে সারাক্ষণ বরফে ডুবে রাখি এরকম। টানাটানি, মানে শরীরে কোনো বল শক্তি নাই।
দেখি রক্ত আছে, মুখ মুখে দেখি শক্ত করে। হুম, ছেড়ে দাও।
আর সারাক্ষণ শুয়ে বসে শুয়ে থাকি।
রক্ত আছে?
রক্ত আছে, রক্ত আছে।
হ্যাঁ, কই রক্ত আছে দেখেন দিন, বোঝা যায় রক্ত
আপনি বললে তো হবে না, শরীরটা দেখতে হবে, আপনি রক্ত
আবার বুড়ে হাত তো।
হয় তো। ঘুম হয় কেমন?
ঘুম হয় না, রাত্রে আধা ঘন্টা পর পর জায়গা যায়।
বুক ধড়ফড় করে,
বুক ধরপড় করে না, কিন্তু এমনিতে ঘুম আসে না, এরকম হয় না।
হাত পা ঝিঝি লাগে, সৃষ্টি লাগে? হয় না।
কিন্তু হাত পা জ্বলে, মাথা হাত আর পায়ে তালে কঠিন জ্বলে, মানে সারাক্ষণ বরফে ডুবে রাখে এরকম।
রুচি কেমন খাবারে?
খাওয়ার রুচি আছে।
আচ্ছা, খাওয়া যায়। বসে থেকে উঠলে মাথা ঘুরে?
হ্যাঁ, শুয়ে থেকে উঠলে হঠাৎ করে মাথা ঘুরে, কোনো একটা কাজ করলে মনে হলে যে লোক লাফিয়ে পড়ি তাড়াতাড়ি।
এই যে সমস্যাগুলো বললে প্রধান সমস্যা কোনটা?
এরকম সমস্যা, শরীরে কোনো দুর্বল দুর্বল প্রচুর, মানে শক্তি বল পায় না কোনো কিছু।
ঠিক আছে, ইয়ে দাও, ওই যে বিকনেক্স সিরাপ দাও।
আর এই যে হাত পা সারাক্ষণ জ্বলে,
বিজ্ঞানের যেটা ভালো সেটা সেটা দাও।
একটু তেল নিলে পনেরো দিন যায়।
আপাতত এটা দেওয়া স্টার্ট করতে হবে।
এ আইনাল ভাই,
একটা বিকনেক্স সিরাপ দাও, একটা ক্যালসিয়াম দাও, আর ডিপ্যান দাও, রিল্যাক্স দাও, গ্যাসের দাও।
মানে এক সপ্তাহের মধ্যে যেন দুর্বলতা কাটে যায় এরকম একটা চাই।
হ্যাঁ,
এক সপ্তাহ কাটবে না তুমি।
এই শহরে গেলে স্কুলে যাওয়া লাগে আসা লাগে, ওই পড়াতেও পারি না, বিরক্ত লাগে খালি।
চলো, আরাম হবে।
কেজি স্কুলের চাপ তো বেশি,
শরীর সুস্থ না থাকলে কোনো কিছুতে মন বসবে না, ভালো লাগবে না।
সালাম আলাইকুম।
আজি ভাই, ওই
কিসের টাকা তো?
কিসের ঠিক আছে?
দোকানের বাকি গো।
ওমা, হালখাতা না তো, হালখাতা করেছেন নাকি?
ইয়া তোমার কিছু বলল
টানাটানি শক্তি নাই,
হ্যাঁ বলেছে।
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, দেড়শো টাকা।
বাদ বাকি কটা থাকলো, হয়তো দিব কি দিব না আল্লাহ জানে।
দুই চামচ করে দিনে দুইবার, সকালে রাত্রে।
আচ্ছা।
কাপের গায়ে লেখা আছে।
শরীর খালি কাঁপে থরথর করে এরকম।
ওটা দুর্বল, ডিম দুধ খেতে হবে। হ্যাঁ, খাওয়া হয় না ওগুলো।
হ্যাঁ,
এবার
তারপরও
কিন্তু শরীর আমার মনে বলে যে কোনো ওষুধ কাজ করে না এরকম।
কাজ করছে।
অন্য কোনো রোগ আছে ভিতরে মনে হয় যে এই সমস্যা?
না তো,
না
বারো টাকা পাতা,
মেইনলি কোনো সমস্যা নাই।
না,
এই যে দাগ দিলাম এখান থেকে, সকালে রাত্রে খাবারের পরে।
দশ টাকা দিব, দু টাকা নাই।
এটা ডেলি দুপুরে একটা করে।
আগে এরকম ছিল না, হঠাৎ করে এই কিছুদিন থেকে এরকম।
আরাম হবে ইনশাল্লাহ, আরাম হবে। এটা সকালে একটা করে বাসি পেটে।
তোমার টাকা পাবেন না।
গ্যাস
আমি আমার সওয়ালের অসুখ গ্যাস দিল তো হয়ে গেছিল, সওয়ালের কাছে গেছিলাম।
যেখানে আব্বা চিকিৎসা করে সবার, তেমন যে ভালো এক সপ্তাহের মধ্যে কাজ হয়ে যাবে, যে আবার আব্বা এখানে
এখন কি অবস্থা?
আছে
রাজু এক পাতা ডিপেন্ড দাও।
তবে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো খালাস
হুম
আর হাতের তলা পায়ের তলা সব
পাইকারি দাম ধরবে।
হুম
সময় হলো গরম আর মাথার চান্দি।
এই যে ওষুধ দিচ্ছে আরাম হবে।
ঠিক আছে, যাই ইরাম ভাইয়ের কাছে সময় নাই, বোঝেন না। আর ইরাম ভাইয়ের কাছে লিয়া যায় না, শরমে লিয়া যায় না, দাম টাম কম ধরে না, আমার নিজের মানুষ তো এক শরম লাগে, কথাটা বুঝো না।
ও আচ্ছা, সমস্যা নেই।
তো সেক্ষেত্রে বলছো তুমি কোম্পানির যে দামটা সে দামটা খাওয়ার কাছটা লাভ করা যায় না, বুঝেন না।
এক পাতা ডিপেন্ড দেবো।
তাহলে একদিন দুই দিন তিন দিন বুঝেন না, এই তো যাতে শরম লাগে নিজের মানুষ।
মেলা যন্ত্রণা ভাই।
চালানো ওষুধগুলো না দেখো জানি।
ওই ক্যালসিয়ামের অভাব
একদিনে এত একদিনে এত সমস্যা, ওষুধ দিলে শরীরে নিতে পারবে?
কোম্পানি তো নাই।
নিতে পারবেন না।
কি কোম্পানি নাই,
টাকা বেশি ওষুধ দিলে শরীর আবার গার্ড পারে না,
নিতে পারবে না। শরীর ভালো করতে যে আরো খারাপ হবে।
রোগাট মাপস
খারাপ হবে। তো আর তুমি হালকা খেতে দাও, দরকার হলে আবার আমি ওগুলা প্রেসক্রিপশন লিখে দাও, নাহলে কি কি দিয়েছিল সেটা লিখে দাও।
রোগাট আছে মাপটা
হালকা দেন কিন্তু সপ্তাহের মধ্যে যেন শরীর সুস্থ হয়ে যায় এরকম। এই সওয়ালের আবার পরীক্ষা, ওই
আল্লাহ করলে হবে, আল্লাহ করলে হবে।
তুমি
কেজি স্কুলে অনেক চাপ, মানে পড়াতে আমি বসাতে পারি না, খালি বিরক্ত লাগে আমার খালি সবকিছু।
ডাক্তারে পারবে না, কিন্তু আল্লাহ করলে পারে।
শরীরের যত্ন নিতে হবে।
আমার তো সেরকম কাজ নাই কাম নাই, কিছু কাজ কাম নাই।
কিছু করার কাম নাই, কাজ নেই, খালি বাচ্চাটা পড়ায় না।
কাজ কাম নাই বলে এত অসুস্থ। এক পাতা ইয়ে দাও তো রাজু,
কি
নাহলে যেটা দাও।
আল্লাহ
ভিটামিন বি ওই ভিপ্লেক্স একবার তিনটা খায় কোনো কাজ করেনি।
ভিটামিন ইয়ার ভিতর ফাইলের ভিতর আজকাল কাজ করছে না আগের মতো।
ওই ভিপ্লেক্স
আসলে
কাজ করছে কিন্তু শরীরে ভিটামিনে কাজ করে না, শরীরে করে না, কোনো একটা ব্যাপার আছে।
মানে যে একটা যে তৈরি করতে হয় ওইটা তৈরি করতে পারে না শরীরে।
ভিপ্লেক্স খাওয়া না খায় তিনটা খাইছি, তাও মানে কোনো কিছু কাজে নাই।
নাহলে স্যালাইন তুলে দেবো আগে, এটা যাক এক সপ্তাহ যাক, হ্যাঁ কি হচ্ছে তারপরে স্যালাইন ওষুধগুলো
স্যালাইনই তুলতে হবে, মেন সমস্যা যা বুঝতে আছে
আবার স্যালাইন যদি তুলেন তাহলে পরে প্রতি মাসে মাস বা তিন মাস পর পর আবার তুলতে হয়।
স্যালাইন তাহলে তুলে নেবো না ওটা,
না।
এই জন্য
ওটা আসলে করে তাই, ওটা স্বাভাবিক।
ওটা বলে তাই, কিন্তু শরীরে একটা ঘাটতি পূরণ হয় স্যালাইনে।
স্যালাইনে পূরণ হলে পরে ওই যে অভ্যাস হয়ে গেলে পরে স্যালাইন তুলতে
যে যে স্যালাইনের ভিতর যে তোমার ইনজেক্ট
অনেকে ওষুধ খেতে চায় না তো, এই জন্য বলে স্যালাইন একটা কষ্ট করে তুলে নেবো।
না, ওই ইঞ্জেকশন গেলে যে স্যালাইনের ভিতর ভরা হয় তো ইঞ্জেকশন তো এমনি ভরতে পারবে না, পারবে?
আমার তো সব ভালো লাগে না।
এই দুটা সকালে, হ্যাঁ
হ্যাঁ, ওই ওই ওই
না।
এটা রাত্রে, এটা দুপুরে, আর এটা দুইবার সকালে রাত্রে।
ইঞ্জেকশন গেলে পাকিস্তানি ইঞ্জেকশন, জার্মানি ইঞ্জেকশন অনেকগুলো থাকে।
আর এটা যদি হাত পা ব্যথা যন্ত্রণা হয় তাহলে খাবো দিনে তিনবার, সকাল দুপুর রাত।
ব্যথা ট্যাথা নাই না, শুধু
যন্ত্রণা হয় না তো
জলে জলে
এই এসব না না চাপাই শুধু
বললা যে তো যন্ত্রণা হয় না তো বললা। যন্ত্রণা, চাবা, ওই চাবানাটাই যন্ত্রণা, চাবাইলে এটা খাবো,
কিন্তু হলো ব্যথা ট্যাথা নাই সব শরীরে।
এটা ব্যথার ওষুধ না, কিন্তু ওই কাজ করবে।
চাবালে ওটা খাবেন না চাবালে খাবেন না?
এখন এরকম হয়েছে।
চাবানা লেখা দেন ওটা, চাবানা, তাহলে বুঝতে পারবে চাবানা।
চাবায় না হলে
চাবানা খালি লেখা দিলে বুঝতে পারবে।
না চাবালে খানা খাওয়া যাবে না।
খাওয়া যাবে, যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা, চাবানা কামড়ানা, গা ম্যাচ ম্যাচ
প্যারাসিটামল।
তাহলে তাহলে খাওয়া যাবে, দিয়ে দেন।
খাওয়া যাবে।
কোন বেলা এটা?
প্রয়োজন হলে তিন বেলা, বা হঠাৎ একটু দরকার হলে একটা খাই নিলাম।
আবার হয়তো সময় দুটো খাইলেন, ঠিক আছে না? কয়েকদিন পাইকারি রেট করবে।
তিনশো পঁচাত্তর টাকা।
দুলাল আসছিল সকালে?
দুলাল
এটা কি খাইলেন? আয়ুর্বেদিক না?
বিকনেক্স না, রেনিটা কোম্পানি ভালো ওষুধ যা দিয়েছে ওষুধ ভালো, একটু যদি নিয়মিত খাই তাহলে এখন ধরে অনেক সুস্থ হবে।
হ্যাঁ কি?
মানে দুর্বলই বেশি, আর শরীর খালি যে কাঁপে এরকম শক্তি বল পায় না।
তোমার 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 ফার্ম ইয়ে কই, সাপ কই?
ওই ব্যাগ শেষ হয়ে গেছে, এক হাজার ব্যাগ নিয়েছিলাম, আবার ছাপাই দিতে হবে।
হ্যাঁ স্যালাইন দেবো নিয়ে পরে আসলে
খালি এতটুকুই সমস্যা, মানে শরীরে শক্তি বল পায় না, সবকিছু বিরক্ত লাগে, কোনো কাজ কাম করে শান্তি পায় না।
ডিম দুধ খাবে তাহলে আর ওষুধ খাবে তাহলে তো ঠিক হয়ে যাওয়ার কথা, তাছাড়া মানুষ তো কি করে আর আচ্ছা আর কি ব্যবস্থা নেবে?
না না সেটা
কোথায় বিয়ে হয়েছে?
কামার পাড়ার সব মেয়ে।
হুম, বাচ্চা কত বড়?
পাঁচ বছর।
ওয়ালাইকুম আসসালাম। পাঁচ বছর।
পড়ার চাপ বেশি কি স্কুলে পড়া হাতে লাগবে, পড়াতে গেলে আমার বিরক্ত লাগে
তিনশো কত কত
বাচ্চার চাইতে চাপ বেশি।
এরকম।
তিনশো কত
পঁচাত্তর।
এই কি সারাদিন শুয়ে আছে, শুয়ে থেকে উঠলে মনে হচ্ছে গা মাথা ঘুরে পড়ে যাবো, মানে বেশিক্ষণ বসে থাকলে হতে পারে এরকম।
প্রয়োজন হলে আমাকে ফোন দেবেন, আমার ওষুধ খাওয়া বা প্রয়োজন।
পাইকারি রেট দিয়ে।
পায়ে পা জ্বলায়, হাতের তালে মাথা স্নান দেখলে ভালো আছে সব।
তবে দশ দিনের তো আরও লাগতে পারে, আমাকে ফোন দেবেন।
একটা তেলের বোতল মানে সর্বোচ্চ পনেরো দিন যায়, সবসময় মাথা পানির মতন করে ভিজে থাকা লাগে, এত মাথা গরম আমার।
সমস্যা আছে।
মাথা যেরকম পায়ের তালা ওই হাত মানে সবসময় বরফে ঢোকা লাগছে এরকম।
ক্যালসিয়ামের শর্ট আছে।
হুম।
আসসালামু আলাইকুম।